আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। এই যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন, একজন যুবক, একজন কোরআনের হাফেজ, যার নাম মেহরাব। সে তার তিন বন্ধুকে বাঁচাতে গিয়ে আজ নিজেই চলে গেলেন এই পৃথিবী থেকে। পৃথিবীর মায়া ত্যাগ করলেন তার নিজের তিন বন্ধুকে বাঁচাতে গিয়ে। তিন বন্ধু ঠিকই বেঁচে রইল, কিন্তু সে আর থাকলো না। জানা যায় যে এই মেহরাব গত সতেরোই জুন তার বন্ধুসহ বান্দরবনের যে একটি ঝর্ণা আছে সেখানে ঘুরতে যান এবং তার বাসা কিন্তু কক্সবাজার এলাকায়। তো ঘুরতে যাওয়ার সময় এক সময় তারা ঝর্ণাতে তিন বন্ধু মিলে আনন্দ করছিল, তিন বন্ধু মিলে খেলা করছিল এবং তারা সেখানে প্রাথমিক কিছু ছবিও তোলে এবং সেই একটি হাস্য উজ্জ্বল ছবি ফেসবুকে আপলোডও করছিল। কিন্তু একটু পরে যে তাদের জীবনে নেমে আসবে এত বড় একটি ধাক্কা, সেটা কিন্তু কেউ মোটেও ভাবতে পারছিল না। হঠাৎ করে তিন বন্ধুর মনে কল্পনা আসে তারা ঝর্ণার উপরে উঠবে। যেই কথা সেই কাজ, আর দেরি নয়, তিন বন্ধু মিলে উঠতে থাকে ঝর্ণার ওপর। হঠাৎ করে ঝর্ণার একটি প্রবল ঢেউ তাদেরকে নিচে নামিয়ে দেয়। সে সময় ওই মেহরাব উপরে ছিল এবং তার যে তিন বন্ধু তারা ওই ঢেউয়ে তলিয়ে যেতে শুরু করে। তৎক্ষণাৎ মেহরাব আর দেরি করে না, দেরি না করে তার সাহসিকতার পরিচয় দিয়ে ঝাঁপিয়ে পড়ে সেই প্রবল স্রোতের উপরে এবং তিন বন্ধুকে ঠেলে দিয়ে উপরে তুলে দেয়। এক পর্যায়ে সে বলছিল যে তোরা উপরে ওঠ, আমি যাচ্ছি। তখন ওদেরকে উপরে দিয়ে সে যখন উপরে উঠতে যাবে, ঠিক ওই সময়ই একটি আর একটি ঢেউ, আর একটি খাল তাকে তলিয়ে নিয়ে গেল। তৎক্ষণাৎ তার বন্ধুরা তাকে খুঁজতে শুরু করে এবং না পাওয়ায় সেখানে ফায়ার সার্ভিস এবং স্থানীয় লোকজন আসে। সবাই মিলে তাকে খুঁজতে শুরু করলেও সেখানে পায় না। অবশেষে চার দিন পর একুশে জুন তার মরদেহ উদ্ধার হয় পাশের একটি খালে। তৎক্ষণাৎ সবার আর বুঝতে বাকি রইল না এটি মেহরাবেরই দেহ। সবাই তখন নিস্তব্ধ হয়ে গেল। পরিবারে নেমে এসেছে একরকমের কান্না এবং তার এই বন্ধুত্বের পরিচয় বেঁচে থাকবে আজীবন। সেদিনই বিকেলবেলা একটি জানাজা করা হয় এবং ধর্মীয় বিশেষজ্ঞরা সবাই বলেছেন যে অন্যকে বাঁচাতে গিয়ে কেউ যদি মারা যায় তাহলে তাকে শহীদি মৃত্যু বলা হয়। সেক্ষেত্রে মেহরাব শহীদি মর্যাদা পাবে বলে আশা করতেছে এবং তার জন্য সকলে দোয়া করেছে এবং তাকে এক পর্যায়ে সমাধিত করা হয় সেই কবরে। তিনি একটি জ্বলন্ত প্রমাণ দেখিয়ে দিলেন যে বন্ধুর পাশে বন্ধু কিভাবে এগিয়ে আসে। একজন প্রকৃত বন্ধু আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, একজন প্রকৃত বন্ধু আপনাকে কিভাবে সাহায্য করতে পারে আপনি কল্পনাও করতে পারবেন না। আজ মেহরাব সেই বন্ধুত্বেরই পরিচয় দিয়ে দিল, তার নিজের প্রাণ দিয়ে তিন বন্ধুকে বাঁচিয়ে দিল। মেহরাব, তুমি শুধু চলে যাওনি, রেখে গেছো আমাদের মাঝে হাজারো স্মৃতি। তুমি আমাদের মনের মাঝে থেকে যাবে আজীবন। তোমাকে নিয়ে কথা হবে প্রায় সব সময়। তুমি শুধু চলে গেলে আজকে, রেখে গেলে হাজারো স্মৃতি যা আমরা কখনো ভুলব না। আমরা মেহরাবের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাত দান করেন।